সুপ্রিয় দর্শক, গ্রাম ভিডিও চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বরাবরের মতো আজকেও একটি নতুন ভিডিওতে নিয়ে আসলাম আপনাদেরকে দেখাতে আমাদের নতুন একটি গ্রামের দৃশ্য। আর এখন একটি গ্রামের দৃশ্য দেখতে পাচ্ছেন, গ্রামের সুন্দর একটি পরিবেশের রাস্তা এবং তার সাথে বিভিন্ন রকমের গাছ এবং কৃষি জমিতে বিভিন্ন ধরনের ফসল। তো আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি যে গ্রামটির নাম বলতে হয়, এটি হচ্ছে ডাঙ্গাপাড়া বলে। এটি দিনাজপুর জেলার খানসামা উপজেলার সাথেই একটি ডাঙ্গাপাড়া গ্রাম আছে এবং বিষ্ণুপুর গ্রাম আছে। সেই গ্রামের একটি চিত্রের রাস্তা। এখন আপনাদেরকে দেখাবো এই রাস্তা দিয়ে বিভিন্ন ধরনের ফসল এবং একটি বাগান আছে, সেটি হচ্ছে আম বাগান। তো মূলত আম বাগানটি যেটা আইডিয়া করে দেখতেছি সেটা হয়তো সাত আট বিঘা মতন মাটিতে আম বাগান লাগানো হয়েছে। তো পুরোটা হয়তো আপনাদেরকে দেখাইতে পারবো না, তো রাস্তার কিনারে যেটা আছে সে রূপটা আপনাদেরকে দেখাবো। তো এখন দেখতে পাচ্ছেন এই সেই আম বাগানটি এখন প্রচণ্ড রাম ধরছে। আর বাংলা এখন আষাঢ় মাস চলতেছে, আষাঢ় মাসে এই সময় রাম হয়।
করে লিখেছে।
ধীরেশ ডাক্তারের মা কোথায় রে?
আরে উত্তম আছে না, উত্তম।
হ্যাঁ হ্যাঁ।
কি করিস তুই? দেখি মাথাটা এইভাবে নষ্ট করে দিবি তুই। হ্যাঁ, খানসামা কি ভিডিও কর।
তো দর্শক দেখতেই পাচ্ছেন এই যে আমের গাছে প্রচুর আম ধরেছে। আর এই মূলত হচ্ছে সেই আট থেকে দশ বিঘা মতো মনে হয় মাটিটি আছে এবং জমিটি আছে, সেই জমিতেই এই আম বাগান চাষ করতেছে। আসলেই গ্রামের পরিবেশ এবং দৃশ্য যেন মনকে নাড়িয়ে দেয়, গ্রামের পরিবেশগুলো খুব ভালো লাগে। তো দর্শক আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। ভালো থাকুন সবাই, ধন্যবাদ সবাইকে।